Hello friend, good morning. কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ উনত্রিশে নভেম্বর দু হাজার চব্বিশ শুক্রবার আপনাদের নিয়ে চলে এসেছি নদিয়া জেলার অন্তর্গত বার্ণিয়া মার্কেট। এই বার্ণিয়া মার্কেট সপ্তাহে কটা দিন বসে? সপ্তাহে দুটো দিন বসে, সোমবার এবং শুক্রবার। সময়ের যদি কথা বলি, ভোর পাঁচটা থেকে মার্কেটে শুরু হয়ে যায়। কোন কোন সবজির উপর নির্ভর করে এই বার্ণিয়া মার্কেটে হয়ে থাকে? পেঁয়াজ এবং রসুন, এছাড়া অন্য কোনো সবজি আপনি মার্কেটে এসে দেখতে পারবেন না। আজকে দেখে নেবো যে বার্ণিয়া মার্কেটে পেঁয়াজ এবং রসুনের আমদানিটা কেমন রয়েছে এবং পাইকারি বাজার। নাজিরপুরে আপনাদের জানিয়েছিলাম যেখানে ডাউনে ছিল, খুব একটা ভালো রান করতে পারছে না, কিন্তু বোম যে রসুনটি রয়েছে তার একটু বাজারটা ছিল ভালোর দিকে। তো দেখে নেবো তার তুলনায় আজকে একটু ভালো দিকে রয়েছে না একেবারে ডাউনের দিকে রয়েছে। তাছাড়া পেঁয়াজের বাজার পেঁয়াজের বাজার খুব একটা ভালো যাচ্ছে না, তো দেখবো সেটাও কেমন রয়েছে আজকে বার্ণিয়া মার্কেটে। তো চলুন ফ্রেন্ড, বেশি কথা না বাড়িয়ে সরাসরি আমরা চলে যাব মার্কেটের দিকে। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল প্রিয় বন্ধুগণ আপনাদের জীবনের মূল্যবান সময় থেকে কিছুটা সময় বার করে আমার সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদের জানাই অন্তরের অন্তর থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে আপনাদের নিয়ে অবস্থান করছি বার্ণিয়া মার্কেটে যে রসুন রয়েছে সে রসুনের কাছে। তো শুরুতেই আপনাদের সামনে যে সাইজের রসুনটা আমি তুলে ধরতে যাচ্ছি, তো এখানে কী ধরনের সাইজ দেখতে পারবেন? এখানে দেখতে পাচ্ছি ফুল রয়েছে, কিছু বোম রয়েছে, সিঙ্গেল বোম, তাছাড়া যে লাডুয়া কিছু মাল দেখতে পাচ্ছি। তো এই দিয়েই মিক্সিং মাল রয়েছে। আর যদি বলা হয় ফিনিশিংয়ের কথা, খুব ভালো ফিনিশিং দেখা যাচ্ছে। তাছাড়া যদি ব্রাইটনেসের কথা বলি, সেটাও কিন্তু খুবই সুন্দর রয়েছে। আর টাইটের যদি কথা বলি, এ নিয়ে কোনো সন্দেহ নেই, কারণ এত সুন্দর টাইট ফিট মাল দেখতে পারবেন এখানে। তো দেখুন কত বস্তা নিয়ে এসেছে, দাদা ভাইয়ের কাছে জেনে নেবো। বলছি দাদা ভাই, কত বস্তা নিয়ে এসেছেন আপনি?
দুই বস্তা।
দুই বস্তা। কী দামে বিক্রি করলেন?
আঠাশ হাজার আটশো।
আঠাশ হাজার আটশো টাকা কুইন্টাল প্রতি, পার কিলো দুশো অষ্টআশি টাকা। আচ্ছা দাদা ভাই, কী দাম চেয়েছিলেন এই মালটা?
তিরিশ হাজার।
তিরিশ হাজার কুইন্টাল প্রতি চেয়েছিলেন। বলছি এই মুহূর্তে বাজারে আমদানিটা কেমন রয়েছে রসুনের?
মোটামুটি।
মোটামুটি। পাইকারি বাজার সেটা কি একটু ভালো দিকে রয়েছে না খারাপের দিকে রয়েছে?
না না, খারাপ।
একটু খারাপের দিকে রয়েছে। এই মালিক কী দামে বেচাকেনা করে গেছেন এর আগে?
বত্রিশ হাজার।
বত্রিশ হাজার, সেখানে আজকে আঠাশ হাজার আটশো বিক্রি করতে হলো। আচ্ছা দাদা ভাই, এখনো বাড়িতে কত বস্তা রসুন রয়েছে আপনার?
পনেরো বস্তা।
পনেরো বস্তা, সেম এই কোয়ালিটির মাল।
হ্যাঁ।
আর কত বিঘা লাগাচ্ছেন এবার রসুন?
সাত বিঘে।
সাত বিঘা। গত বছরের তুলনায় বাড়িয়েছেন না একই জায়গায়?
হ্যাঁ, দুই বিঘে।
দুই বিঘা বাড়িয়েছেন। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, শুরুতেই আপনাদের সামনে যে দুই বস্তা মাল তুলেছি, যেটা আঠাশ হাজার আটশো টাকা কুইন্টাল প্রতি মাল বিক্রি। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখাতে যাচ্ছি আপনাদের, তো দেখতে পারবেন যে ভিন্দাবতী যে রসুন রয়েছে সেই রসুন রয়েছে। তো গোলদানা গঙ্গাজলে দেখিয়েছি। তাছাড়া দেখুন এই যে ভিন্দাবতী দেখতে পাচ্ছেন, যেটা বিহারি ভিন্দাবতী মাল রয়েছে, যেটা গঙ্গাজলেও বলা হয়। তো দেখুন যদি বলা হয় ব্রাইটনেসের কথা, সেটা কিছু মাল দেখতে পারবেন হলুদ হয়ে গেছে, আবার কিছু মাল দেখতে পারবেন একেবারে ফুল ব্রাইটনেসের মাল রয়েছে যেটা সাদা। তো দেখুন ফ্রেন্ড, যদি বলা হয় ফিনিশিংয়ের কথা, মোটামুটি ফিনিশিং দেখতে পারবেন। আর ভিন্দাবতীর কিন্তু ফিনিশিং গোলদানার মতন হয় না, দেখতেই পাচ্ছেন। আর এখানে সাইজের যদি কথা বলি, কিছু বোম দেখতে পারবেন, কিছু ফুল দেখতে পারবেন, এখানে সেই দিয়ে মিক্স রয়েছে। তো ভিন্দাবতীর ফুল বোম দিয়ে মিক্স রয়েছে। তো চলুন ফ্রেন্ড জেনে নিই কী দামে বিক্রি করলো। দাদা ভাই, কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা?
দুই বস্তা।
দুই বস্তা। কী দামে বিক্রি করলেন?
সাতাশ হাজার পাঁচশো।
সাতাশ হাজার পাঁচশো টাকা কুইন্টাল প্রতি, পার কিলো দুশো পঁচাত্তর টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন এই মালটা?
এই তিরিশ হাজার চেয়েছিলাম।
একত্রিশ হাজার চেয়েছিলেন। বলছি গত হাটে কত কী দামে বিক্রি করেছিলেন?
প্রতি হাটে গত গত হাটে উনত্রিশ হাজার টাকা বেশি,
উনত্রিশ হাজার বিক্রি করে সেই মালই আজকে দেড় হাজার কুইন্টাল প্রতি কমে বিক্রি করলেন।
দেড় হাজার কুইন্টাল।
আচ্ছা দাদা ভাই, এখনও বাড়িতে কত বস্তা রয়েছে আপনার এই বৃন্দাবতী?
বারো বস্তা আছে,
বারো বস্তা রয়েছে। আচ্ছা, এবছর কত বিঘা লাগাচ্ছেন রসুন?
তিন বিঘা
তিন বিঘা। গত বছরের তুলনায় বাড়িয়েছেন না একই জায়গায় আছে?
বাড়িয়েছি এক বিঘা।
বাড়িয়েছেন। তো অসংখ্য ধন্যবাদ দাদাভাই আপনাকে। তো দাদাভাইকে দেখছেন প্রত্যেকটা হাটেই আমি ওনার বৃন্দাবতী রসুনটা তুলে ধরছি। তো আজকে তার তুলনায় দেড় হাজার কুইন্টাল প্রতি কমে বিক্রি করলো। আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পারবেন যে এখনও কিন্তু অনেক রসুন দাঁড়িয়ে রয়েছে মার্কেটে, বেচাকেনা একটু ধীর গতিবেগে রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে যাচ্ছি, তো মার্কেটে দ্বিতীয় স্থান অধিকার করে রয়েছে এখানে যে মালটা দেখতে পাচ্ছেন। তো যদি বলা হয় সাইজের কথা, তাহলে ফুল দেখতে পারবেন, কিছু বোম দেখতে পারবেন। তো এই দিয়েই রয়েছে বোম আর ফুল দিয়ে গোয়ার মাল। যদি বলা হয় ফিনিশিংয়ের কথা, সেটাও কিন্তু ভালো ফিনিশিং দেখতে পাচ্ছি। যদি ব্রাইটনেসের কথা বলি, সেটাও কিন্তু সুন্দর ব্রাইটনেসের মাল রয়েছে। আর যদি টাইটের কথা বলি, তা নিয়ে কোনো সন্দেহ নেই, এত সুন্দর টাইট ফিট মাল রয়েছে। তো চলুন জেনে নেওয়া যায় যে কী দামে বিক্রি করলো। আচ্ছা আঙ্কেল, কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা?
এক বস্তা।
এক বস্তা। কী দামে বিক্রি করলেন?
সাড়ে উনত্রিশ,
উনত্রিশ হাজার পাঁচশো টাকা কুইন্টাল প্রতি, পার কিলো দুশো পঁচানব্বই টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন এই মালটা?
বত্রিশ,
বত্রিশ হাজার কুইন্টাল প্রতি চেয়েছিলেন। বলছি এর আগে এই মাল কী দামে বিক্রি করেছেন আপনি?
বত্রিশ হয়েছে।
বত্রিশে বিক্রি করছেন। সেই মাল আজকে কুইন্টাল প্রতি দু হাজার পাঁচশো টাকা কমে বিক্রি করতে হলো। আচ্ছা, বাড়িতে এখনও রসুন আছে না এই শেষ?
না, শেষ শেষ,
আজকেই শেষ হয়ে গেল। আচ্ছা বলছি এবছর কত বিঘা লাগাচ্ছেন রসুন আপনি?
ওই আড়াই বিঘের মতো
আড়াই বিঘে মতো লাগাচ্ছেন। গত বছরের তুলনায় একটু বাড়িয়েছেন না একই জায়গায় আছে?
একটু বাড়ছে,
একটু বাড়িয়েছেন, তাই তো? আচ্ছা বলছি বাড়িতে এখনো রসুন শেষ তাহলে, তাই তো?
শেষ।
তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন বোম ফুল দিয়ে মিক্স রয়েছে, যেটা উনত্রিশ হাজার পাঁচশো টাকা কুইন্টাল প্রতি বিক্রি করলো। তো এর আগে এই মালই বত্রিশ হাজার বিক্রি করে গেছিলো। ফুল ব্রাইটনেসের সাথে মাল দেখতে পারবেন। আজকে সর্বোচ্চ দামে যে রসুনটি রান করেছে সেই রসুনের কাছে এইবার আপনাদের সরাসরি নিয়ে চলে যাবো। এখন সময় আটটা বেজে ছত্রিশ মিনিট। আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে কিন্তু এখনও প্রচুর রসুন দাঁড়িয়ে রয়েছে, বেচাকেনা খুব একটা ভালো নেই। তো দেখুন ফ্রেন্ড, আর বেশি কথা বাড়াবো না, এখানেই দেখতে পারবেন না চাষি দাদাভাই দাঁড়িয়ে রয়েছে, না যে দাদাভাই কিনেছে উনি দাঁড়িয়ে রয়েছে। তো আপনাদের জানিয়ে দেবো কী দামে কিনেছে। যদি বলা হয় সাইজের কথা, সেম একই দানার সাইজ আপনারা দেখতে পারবেন, যেখানে ফুল এবং বোম টাইপের যে মালটা রয়েছে সে মালটা। যদি বলা হয় ফিনিশিং এবং টাইটের কথা, সেটা একটা বার করেই আপনাদের দেখাবো কেমন রয়েছে। এই যে দেখুন ফুল ব্রাইটনেসের সাথে মাল দেখতে পারবেন, ফিনিশিং খুবই সুন্দর রয়েছে। আর টাইটের যদি কথা বলি, সে নিয়ে কোনো সন্দেহ নেই, এত সুন্দর টাইট ফিট মাল আপনারা দেখতে পারবেন এখানে যে বোম এবং ফুল রসুন রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, উপর থেকে নিচ পর্যন্ত সেম একই কোয়ালিটির মাল রয়েছে, যেটা একত্রিশ যেটা একত্রিশ হাজার পাঁচশো টাকা কুইন্টাল প্রতি বিক্রি করেছে, পার কিলো তিনশো পনেরো টাকা। এই আড়াই বস্তায় আজকের বাজারে সর্বোচ্চ দাম। আপনাদের দেখাতে যাচ্ছি এখানে যে গড় মাল দেখতে পারবেন, গড় মাল। তো সাইজে যদি কথা বলি, লাডুয়া এবং ক্যাটে যে মালটা রয়েছে সেই মাল, তার পাশাপাশি কিছু মাল দেখা যাচ্ছে এরকম যেটা খারাপ হয়ে গেছে সাইড কাটার মতো, সেই মাল দেখতে পারবেন। তাছাড়া হালকা পাতলা কিছু ফাটা কোয়ালিটির মাল দেখা যাচ্ছে, এটা ফিনিশিং কম রয়েছে। তো এই মাল দিয়ে রয়েছে। যদি ব্রাইটনেসের কথা বলি, মোটামুটি ভালো দেখা যাচ্ছে, ফিনিশিং সেটার কমজোরি রয়েছে। টাইটের যদি কথা বলি, দুর্দান্ত টাইট ফিটের মাল দেখতে পারবেন এখানে যে গড় মালটি রয়েছে।
তো চলুন জেনে নিই কত বস্তা নিয়ে এসেছে। বলছি দাদা ভাই, কত বস্তা নিয়ে এসেছেন?
তিন বস্তা।
তিন বস্তা। কী দামে বিক্রি করলেন?
চব্বিশ হাজার।
চব্বিশ হাজার কুইন্টাল প্রতি, পার কিলো দুশো চল্লিশ টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন এই মালটা?
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার কুইন্টাল প্রতি চেয়েছিলেন। আচ্ছা দাদা ভাই, আজকে মার্কেটে এই রসুনের কেমন দেখতে পাচ্ছেন আমদানিটা রয়েছে?
মোটামুটি।
মোটামুটি রয়েছে। আচ্ছা, পাইকারি বাজারে যদি কথা বলি তাহলে রসুনের বাজারটা কি একটু ডাউনের দিকে রয়েছে না আপার দিকে? আপের দিকে রয়েছে, ডাউনের দিকে রয়েছে।
ডাউনের দিকে।
আচ্ছা দাদা ভাই, এবছর কত বিঘা লাগাচ্ছেন রসুন?
তিন বিঘে।
তিন বিঘা লাগাচ্ছেন। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে গড়মালটা দেখতে পাচ্ছেন তিন বস্তা রয়েছে, এক বস্তা, দুই বস্তা, ওইদিকে একটা রয়েছে, তিন বস্তা দিয়ে। যেটা যদি কথা বলি তাহলে প্রথমে থেকেই দেখা যাচ্ছে ধীর গতিবেগে বেচাকেনা হচ্ছে। তো এখন কিন্তু বেচাকেনা খুব একটা দ্রুত বেগে বেগ দেখা যাচ্ছে না। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের নিয়ে যে রসুনটার কাছে আমি চলে যাচ্ছি, সরাসরি দেখতে পারবেন এখানে যেখানে ক্যাট মাল, তার পাশাপাশি রয়েছে লাডুয়া ক্যাট এবং ক্যাট দিয়ে মিক্স রয়েছে। যদি বলা হয় ব্রাইটনেসের কথা, সুন্দর ব্রাইটনেস দেখতে পারবেন। যদি বলা হয় ফিনিশিংয়ের কথা, সেটাও কিন্তু খুবই সুন্দর ফিনিশিংয়ের মাল দেখতে পাচ্ছি। আর যদি বলা হয় টাইটের কথা, দুর্দান্ত টাইট ফিট মাল দেখতে পারবেন এখানে যে মালটা রয়েছে। তো কত বস্তা নিয়ে এসেছে, কী দামে বিক্রি করলো সেটাই জেনে নেবো সরাসরি এখানে আঙ্কেলের কাছে। আঙ্কেল, কত বস্তা নিয়ে এসেছেন আপনি মালটা?
আমি দুই বস্তা এনেছি।
দুই বস্তা নিয়ে এসেছেন। কী দামে বিক্রি করলেন?
সাড়ে একুশ হাজার।
সাড়ে একুশ হাজার কুইন্টাল প্রতি, যেটা পার কিলো দুশো পনেরো টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন এই মালটা?
চব্বিশ হাজার।
চব্বিশ হাজার কুইন্টাল প্রতি চেয়েছিলেন। আচ্ছা, বলছি বাজারে আজকে আমদানিটা কেমন দেখতে পাচ্ছেন রসুনের?
আজকে তো ভালোই আমদানি দেখছি।
ভালোই রয়েছে। আচ্ছা, পাইকারি বাজারে যদি কথা বলি, সেটা কি বাজারটা একটু ডাউনের দিকে রয়েছে না আপের দিকে রয়েছে রসুনের উপর?
একটু ডাউনের দিকে আছে।
একটু ডাউনে। বলছি এখনো বাড়িতে রসুন রয়েছে না শেষ?
আছে, দশ বারো বস্তা আছে।
দশ বারো বস্তা রয়েছে। সেম এই কোয়ালিটি না এর থেকে ভালো কিছু মাল রয়েছে?
না, ভালো আছে, এই কোয়ালিটির কম আছে।
আচ্ছা আচ্ছা, বলছি এবছর কত বিঘা লাগাচ্ছেন রসুন?
সাড়ে চার বিঘা আমি লাগিয়েছি।
সাড়ে চার বিঘা লাগাচ্ছেন। গত বছরের তুলনায় বাড়িয়েছেন না একই জায়গা আছে?
হ্যাঁ, একই সেম।
একই জায়গায় রয়েছে। তো অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
সময় আটটা বেজে তেতাল্লিশ মিনিট। যদি আশেপাশে লক্ষ্য করে দেখেন তাহলে কিন্তু এখনও প্রচুর মাল দাঁড়িয়ে রয়েছে বার্নিয়া মার্কেটে। বেচাকেনা যদি কথা বলি, একেবারে ধীর গতিবেগে বেচাকেনা হচ্ছে, তো সে পরিমাণে দেখা যাচ্ছে না গতিবেগ রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে মালটা আমি তুলে ধরতে যাচ্ছি, তো এখানে কি মাল দেখতে পারবেন? এখানে কিছু গড় মাল দেখতে পারবেন, যেখানে ক্যাট রয়েছে, ফাটা রয়েছে, তাছাড়া কিছু লাডু আর যে ক্যাট রয়েছে সেই মাল। তো ফিনিশিংয়ের যদি কথা বলি, খুব একটা ভালো দেখতে পারবেন না, একেবারে কমা কোয়ালিটি যে মালটা রয়েছে সে মাল দেখতে পারবেন। ব্রাইটনেসের যদি কথা বলি, সেটাও একেবারে কমজোরি রয়েছে, কিছু সাইড কাটা মাল দেখতে পারবেন এখানে। তো দেখুন ফ্রেন্ড, কত বস্তা নিয়ে এসেছে, কী দামে বিক্রি করলো সেটা সরাসরি জেনে নেবো এখানে আঙ্কেলের মুখে থেকে। আচ্ছা আঙ্কেল, কত বস্তা নিয়ে এসেছেন আপনি মালটা?
চার বস্তা এনেছি।
চার বস্তা নিয়ে এসেছেন। কী দামে বিক্রি করলেন?
কুড়ি হাজার।
কুড়ি হাজার কুইন্টাল প্রতি, পার কিলো দুশো টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন এই মালটা?
বাইশ হাজার।
বাইশ হাজার কুইন্টাল প্রতি চেয়েছিলেন। আচ্ছা, আজকে বাজারে যে রসুনের দামটা রয়েছে সেটা কি একটু আপের দিকে রয়েছে না ডাউনের দিকে রয়েছে?
না, ডাউনের দিকে।
ডাউনের দিকে। তো আজকে কুইন্টাল প্রতি কতটা খারাপ রয়েছে একটু বলতে পারবেন?
এই এক থেকে দু হাজার খারাপ।
এক থেকে দু হাজার টাকা খারাপ রয়েছে প্রত্যেকটা রসুনের উপর, না যে কোনো কোয়ালিটির উপর, যে ক্যাট রসুন কিংবা প্রত্যেকটা রসুনের উপর বাজারটা কাটা রয়েছে।
প্রত্যেকটা রসুনের ওপরে।
আচ্ছা, বলছি আজকে মার্কেটে রসুনের আমদানিটা কেমন ছিল?
মোটামুটি আছে।
মোটামুটি ছিল। আর বলছি যে এবছর রসুন কি চাষ করছেন না করছেন না?
হ্যাঁ, দু বিঘা।
কত বিঘা লাগাচ্ছেন? দুই বিঘা। তো গত বছরের তুলনায় একটু বাড়িয়েছেন না একই জায়গায়?
দেড় বিঘি বাড়িছে।
দেড় বিঘা বাড়িয়েছেন। তো বলছি বাড়িতে এখনো স্টক করা রয়েছে রসুন না শেষ?
হ্যাঁ, আচ্ছা, ভালো, সব ভালো
এখনো আছে। ভালো কোয়ালিটির কিছু আছে না সবই এই এই গড় মাল?
ভালো কোয়ালিটির রয়েছে। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে।
দিনকার মতো।
তো আজকেও আপনাদের জানিয়ে দেবো সঠিক খবর বার্ণিয়া মার্কেট থেকে যে পেঁয়াজের কী দামে বিক্রি হচ্ছে আর আমদানিটা কেমন হচ্ছে সেটা তো জানাবো। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি এইমাত্র বিক্রি হয়েছে। তো সাইজ এবং কোয়ালিটি কেমন আছে সেটা জানিয়ে তারপরে জানাবো কী দামে বিক্রি হলো। সাইজে যদি কথা বলি সব ধরনের গড় মাল দেখা যাচ্ছে। যদি বলা হয় ফিনিশিংয়ের কথা, সুন্দর ফিনিশিংয়ের মাল দেখতে পাচ্ছি এখানে যে মালগুলো দেখতে পাচ্ছেন। তো কিছু কিছু মাল রয়েছে যেগুলো দেখতে পাচ্ছি যে কল বেরিয়ে যাচ্ছে, যেগুলো গাছ বেরোচ্ছে। তো দেখুন ফ্রেন্ড, এই মাল আজকে কী দামে বিক্রি হলো সেটাই জেনে নেবো সরাসরি আঙ্কেলের কাছে। আঙ্কেল, কত বস্তা নিয়ে এসেছেন আপনি এই মালটা?
চার বস্তা।
চার বস্তা। কী দামে বিক্রি করলেন?
ছত্রিশ।
ছত্রিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি তিন হাজার ছশো টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন এই মালটা?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা চেয়েছিলেন। আচ্ছা, আজকে বাজারে কি যে দামটা রয়েছে সেটা কি একটু ডাউনের দিকে রয়েছে না আপের দিকে রয়েছে?
ডাউনের দিকেই।
একটু ডাউনের দিকে রয়েছে। আচ্ছা, বলছি আমদানিটা সেটা কেমন এসেছে মার্কেটে? পেঁয়াজ কী পরিমাণে এসেছে?
মোটামুটি আর কি, সেরকম আসেনি, অল্প।
সেরকম নেই, তাই তো? বাড়িতে এখনও পেঁয়াজ রয়েছে না এই শেষ আজকে?
না না না, নেই, শেষ।
আজকেই শেষ। আচ্ছা, বলছি এবছর কত বিঘা লাগাচ্ছেন পেঁয়াজ?
বারো কাটা।
বারো কাটা। তো গত বছরের তুলনায় বাড়িয়েছেন না একই জায়গায় দাঁড়িয়ে রয়েছে?
না, কমিয়েছি আর কি।
আরও কমিয়েছেন কেন? বাজার তো এবার ভালো ছিল, তো আবার কমার।
বাজার ভালো থাকলেও আমাদের ক্ষমতা যেরকম সেরকম তো করতে হবে।
ও আচ্ছা, ক্ষমতার উপর, তাই তো? তো অসংখ্য ধন্যবাদ। বার্নিয়া মার্কেটে আজকে কোন পেঁয়াজটি সর্বোচ্চ দামে রান করলো সেটার কাছেই এখন আপনাদের সরাসরি আমি নিয়ে চলে যাবো। তো এখানে দেখতে পাচ্ছেন যে প্রত্যেক দাদা দাঁড়িয়ে রয়েছে, প্রত্যেকটা দিন এক বস্তা দু বস্তা করে মাল নিয়ে আসছে। তো ওনার কাছে জানবো আজকে কত বস্তা নিয়ে এসছে। তো এই দাদা ভাইয়ের মাল আজকে কিন্তু বাজারে সর্বোচ্চ দামে বিক্রি হয়েছে। তো যদি বলা হয় সাইজের কথা, একেবারে বড় সাইজের যে মালটা রয়েছে সেই মালটা দেখতে পারবেন। যদি কালার ফিনিশিংয়ের কথা বলি সেটাও কিন্তু খুবই সুন্দর দেখতে পাচ্ছি উপর থেকে নিচ পর্যন্ত। আর দেখুন কিছু কিছু মাল রয়েছে কিন্তু কল বেরিয়ে যাচ্ছে। তো প্রত্যেকটা মালের ওপর কিন্তু প্রত্যেকটা বস্তায় দেখা যাচ্ছে কিছু কল বেরোচ্ছে, যেটা গাছ বেরিয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। কারণ শীতের শীত চলে এসেছে, কোনো মাল এখন কিন্তু ধরে রাখতে পারবে না কল ছাড়া। তো দাদা ভাই বলছি কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা?
আজকে তিন বস্তায় নিয়ে এসেছি,
তিন বস্তা। কী দামে বিক্রি করলেন?
চল্লিশ টাকায় দিল।
চল্লিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি চার হাজার টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন মালটা?
আমি পঁয়তাল্লিশ টাকা চেয়েছিলাম,
পঁয়তাল্লিশ টাকা চেয়েছিলেন। তো কত টাকায় আপনি ধরেছিলেন যে এত হলে পরে দিয়ে দেবো?
আমি পঁয়তাল্লিশ টাকা চেয়েছিলাম, চল্লিশ টাকা হলে দিতাম, কিন্তু হলো না।
বাজার কি খুব একটা ভালো না, তাই তো?
বাজার আমার তো মনে হচ্ছে ভালো না।
ভালো নাই। আচ্ছা, বলছি আজকে মার্কেটে কি পরিমাণে এসেছে পেঁয়াজটা?
হাই পেঁয়াজ, হাই পেঁয়াজ আছে, অল্পই আছে,
হ্যাঁ, খাই পেঁয়াজ অল্পই রয়েছে। বাড়িতে এখনো আছে না শেষ?
আছে।
হ্যাঁ, তো এই বছর কত বিঘা লাগাচ্ছেন পেঁয়াজ?
পেঁয়াজ লাগাবো, লাগিয়েছি, এবার আবারও মোটামুটি আরও দু বিঘে লাগাবো, তিন বিঘার মতন হয় প্রতি বছর।
এখনো লাগানো হয়নি? মোটামুটি কত বিঘা? তিন বিঘা লাগাবেন। তো অসংখ্য ধন্যবাদ দাদা ভাই আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন বাজারের মধ্যে সর্বোচ্চ দামে বিক্রি হলো চল্লিশ টাকা পার কিলো। দুঃখের সাথে জানানো হচ্ছে বার্নিয়া মার্কেটে রসুনের বাজার খুব একটা ভালো রান করতে পারছে না, এক কথায় বাজারটি ডাউনের দিকে রয়েছে। তাছাড়া জানিয়ে দেবো যে আজকে মার্কেটে রসুনের কোন কোয়ালিটির রসুনের ওপর কত হাজার আজকে ডাউনের দিকে রয়েছে কুইন্টাল প্রতি, সেটা দেখে নেবো। তো তার আগে বলবো মার্কেটে আমদানির কথা। গোটা মার্কেটে আজকে দুশো থেকে দুশো দশ বস্তা দেখা যাচ্ছে গোলদানার রসুন। যদি যাওয়ার কথা বলি মার্কেটে একেবারেই শেষ হয়ে গেছে। আজকে গোটা মার্কেটে খুব জোর দশ বস্তা ছিল। বেচাকেনার যদি কথা বলি সেটা কুড়ি হাজার কুইন্টাল প্রতি বেচাকেনা হয়েছে, তার বেশি রান করতে দেখা যায়নি এবং কমেও যায়নি। তো দেখুন ফ্রেন্ড, এইবার আমরা সরাসরি চলে যাবো মার্কেটে যেই কোয়ালিটির রসুন সবচেয়ে বেশি ছিল সেটা ছিল গড়ের মধ্যে কমা কোয়ালিটির যে মালটা রয়েছে সেটাই আজকে মার্কেটে সবচেয়ে বেশি দেখা দিয়েছে। যদি বেচাকেনার কথা বলি সেটাও কিন্তু আজকে বেশি বেচাকেনা হয়েছে। আর যদি বলা হয় বেচাকেনার কথা, একেবারে ধীর গতিবেগে বেচাকেনা হয়েছে, খুব একটা দ্রুত গতিবেগ দেখা যাচ্ছে না কোনো রসুনের উপরে।
আজকের বাজারে সর্বোচ্চ দাম দাঁড়িয়ে রয়েছে একত্রিশ হাজার পাঁচশো টাকা কুইন্টাল প্রতি, একেবারে বোম সাইজের মাল রয়েছে, যা বার্নিয়া মার্কেটে আপনাদের জানিয়েছিলাম তেত্রিশ হাজার চারশো টাকা কুইন্টাল প্রতি রান করেছিল। কিন্তু সেই রসুনের সাথে আজকের রসুনের যদি তুলনা করি, কুইন্টাল প্রতি এক হাজার নশো টাকা ডাউনের দিকে রয়েছে এই রসুনটার ওপর। আশা করি আপনাদের বোঝাতে পারলাম। তো দেখা যাচ্ছে যে বোম রসুন রয়েছে তার উপর বাজারটা হালকা ডাউনের দিকে চলে এসেছে আজকে বার্নিয়া মার্কেটে। যদি গড় রসুনের কথা বলি তাহলে মার্কেটে সেটাই সবচেয়ে বেশি দেখা দিচ্ছে। বেচাকেনা যদি কথা বলি তাহলে আজকে চব্বিশ হাজার পঁচিশ হাজার কুইন্টাল প্রতি বেচাকেনা হতে দেখা দিয়েছে সবচেয়ে বেশি মার্কেটে। আর একটু ভালো মানের যে রসুনগুলো রয়েছে গড়ের মধ্যে সেগুলো সাতাশ হাজার আঠাশ হাজার কুইন্টাল প্রতি বিক্রি হচ্ছে, তার নিচেও বেচাকেনা হচ্ছে, খুব একটা ভালো রান করতে পারছে না রসুন। তাছাড়া আজকে নতুন কিছু কোয়ালিটির রসুন মার্কেটে ঢুকেছে, যেটা ক্যাট এবং লাডুয়া ক্যাট দিয়ে মিক্স রয়েছে, সেই মাল দেখা দিয়েছে, যেটা বাইশ হাজার তেইশ হাজার কুইন্টাল প্রতি বিক্রি হচ্ছে। তার নিচেও বেচাকেনা হয়েছে একেবারে ক্যাট রসুন, তার মধ্যে ফাটা কোয়ালিটি রয়েছে, ক্যাট রয়েছে, কিছু লাডুয়া ক্যাট দিয়েছে, কোয়ালিটি একেবারে থার্ড ক্লাস রয়েছে, যেটা কুড়ি হাজার কুইন্টাল প্রতি বিক্রি হচ্ছে। বা বন্ধ হয়ে যাওয়ার পরে কিন্তু এইসব কোয়ালিটির মালগুলো বেশি দেখা দিচ্ছে মার্কেটে। আজকে যদি বলা হয় কুইন্টাল প্রতি কত হাজার কেটেছে, প্রত্যেকটা রসুনের উপর দেখা যাচ্ছে আজকে দেড় হাজার থেকে দু হাজার টাকা কুইন্টাল প্রতি ডাউনের দিকে রয়েছে রসুনের উপর। আশা করি আপনাদের বোঝাতে পারলাম।
পেঁয়াজের
আমদানি যদি কথা বলি গোটা মার্কেটে আজকে পঁয়ষট্টি থেকে সত্তর বস্তা দেখা দিয়েছে। যদি বলে কোয়ালিটির কথা, কোয়ালিটি কিন্তু সুন্দর রয়েছে, কিন্তু সমস্যা যেটা দেখা দিচ্ছে এখন পেঁয়াজে থেকে গাছ বেরিয়ে যাচ্ছে, যে কারণে চাহিদা একটু কম দেখা যাচ্ছে আমাদের লোকাল পেঁয়াজের উপর। যদি বেচাকেনার কথা বলি, এই অল্প কিছু পেঁয়াজ সেগুলো কিন্তু একেবারে ধীর গতিবেগে বেচাকেনা হচ্ছে, যে দ্রুত গতিবেগে আধা ঘন্টার মধ্যেই বেচাকেনা শেষ হয়ে যাচ্ছে সেরকম কিছু দেখা যাচ্ছে না। তো দেখুন ফ্রেন্ড, যদি বলা হয় আজকে বাজারের কথা, তাহলে এবারে সে বাজার কিন্তু একই জায়গায় স্থির হয়ে দাঁড়িয়ে রয়েছে, কোনো রকম যে আপ ডাউন দেখা যাচ্ছে না কোনো পেঁয়াজের ওপর। সর্বোচ্চ দাম দাঁড়িয়ে রয়েছে চল্লিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি চার হাজার, যেটা আপনাদের সামনে তুলে ধরছে। একেবারে বড় সাইজের মাল ছিল। তার সর্বনিম্ন যেটা রয়েছে তিরিশ টাকা বেচাকেনা হয়েছে। তাছাড়া মার্কেটে সবচেয়ে বেশি যে দামে বেচাকেনা হচ্ছে চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, এমনকি সাঁইত্রিশ টাকা, এই দামে সবচেয়ে বেশি আজকে বেচাকেনা হয়েছে মার্কেটে যেসব পেঁয়াজগুলো ছিল।
ফাইনালি।
ফ্রেন্ড, আজকের ভিডিওটি এতটুকুই। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই যাওয়ার আগে একটি লাইক করবেন, আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, এতটুকু আপনাদের কাছে আশা রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখে শুনে চলাফেরা করবেন। তো আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। সো আজকের মতো গুড বাই।